এত পুরনো গণেশ ঠাকুরটাকে কী করে নতুন রূপ দিলাম সেটা দেখার জন্য আমার ভিডিওটা শেষ পর্যন্ত তোমাদের দেখতেই হবে। চলো এবার ভিডিওটা শুরু করা যাক। আমি সাগরিকা, আর তোমরা যেটা দেখতে পাচ্ছ সেটা হলো আমার ঘরের ব্যালকনির দিকের দরজা, যেখানে ছিল একটা গণেশ ঠাকুরের মূর্তি লাগানো। আর আগের মাসেই ছিল আমাদের বাড়িতে একটা বিশেষ অনুষ্ঠান, আর সেই জন্যেই পুরো বাড়িকে ঘষে মেজে ঝকঝকে করা হচ্ছিল। আর সারা বাড়ি পরিষ্কার করতে করতে আমার তো আমাদের ব্যালকনির দিকে দরজাটায় চোখ পড়েছিল, আর তারপর দেখলাম যে গণেশ ঠাকুরের রঙটা অনেকটাই ফেড হয়ে গেছে। মানে এই ঠাকুরটা 5-6 বছর আগে লাগানো হয়েছিল, মানে ডোরের মধ্যে, কিন্তু এতই মানে জল বৃষ্টি রোদের মধ্যে পুরো কালারটাই ফেড হয়ে গেছিলো। তাই ভাবলাম চলো আমি যেকালে এখন রং করতে শুরুই করেছি অল্প অল্প করে, তাই এই গণেশ ঠাকুরটাও নতুন রূপ দেওয়া যাক। প্রথমে তো আমি একা একাই সিরিজ কাগজ দিয়ে ঘষে ঘষে গণেশ ঠাকুরের অবশিষ্ট যেটুকু রং ছিল ওটাকে তুলছিলাম, আর তারপর আমার হাতে একটু ব্যথা করছিল, তাই সায়ন ভাই এসে আমাকে অনেকটা হেল্প করে দিয়েছিল। আর তারপর তো আমাদের বাড়ির বড় মানে ওস্তাদটা আছেই, সে তো আমায় হেল্প করবেই, তাকে তো সব কাজে সামিল হতেই হবে। দেখতেই পেয়েছো সেও এসে একটু সিরিজ কাগজ নিয়ে ঘষাঘষি শুরু করে দিয়েছিল। আর তারপরে আমি এখানে সমস্ত সিরিজ কাগজ দিয়ে যতটুকু ঘষা সম্ভব ততটুকু ঘষার পরে ওখানে সাদা রঙের কোটিং করছিলাম। আর আমি এটা তো প্রায় 2 সপ্তাহ ধরে করেছি, কারণ আমার যখন একটু টাইম হতো সারাদিনের সব কাজ মেটানোর পর তখনই আমি এটা করতাম। তাছাড়া মানে টাইমই আমার হতো না, সেই টাইমটা এতটাই ব্যস্ত থাকতাম। আর এখানে তো দেখতেই পাচ্ছ আমি রং করছি দেখে তাকেও একটা তুলি দিতেই হবে, সেই অনুযায়ী আমি তো তাকে একটা তুলি ধরিয়ে দিয়েছি, আর সেও আমার সাথে সমান তালে তাল মিলিয়ে রং করছে। আর 3 দিনের মধ্যেই এই সিরিজ কাগজ দিয়ে ঘষার পরে সাদা কোটিংটা করা হয়ে গিয়েছিল। আর তারপরে এটা শোকানোর পরেই আমি এর মেন কালারটা করতে বসেছি। আর আমার কাছে খুব বেশি কালার ছিল না, মানে 4টে মাত্র কালার আমি কিনেছিলাম, 4টে না 5টা আমি কালার কিনেছিলাম, আর সেগুলো দিয়েই আমি সমস্ত কালার মিক্সিং করে করে সমস্ত রঙগুলো করছিলাম। আমি কোনো রকম স্কিন কালার কিনিনি, আমি ইয়েলো, ব্লু, হোয়াইট, রেড এইসব দিয়েই স্কিন কালারটা বানিয়ে নিয়েছিলাম। আর তারপর স্কিন কালারটা করার পরে আমি চেয়েছিলাম আগে যেই কালারগুলো ছিল, মানে যেমন গণেশ ঠাকুরের ধুতিটা ছিল রেড কালার, রেড না ইয়েলো কালার, আমি ওটা একদমই চাইনি। আমি ভেবেছিলাম পুরো ডিফারেন্টভাবেই কালারটা করব, তাই আমার ইচ্ছা মতো কালার দিয়েই আমি কালার করতে শুরু করে দিয়েছিলাম। প্রথমেই আমি ধুতিটাকে ডিপ ব্লু কালার করে নিয়েছিলাম, আর তারপর মনে হচ্ছিল যে একটু ডার্ক লাগছে, তারপর যখন শুকিয়ে গেল তখন দেখলাম ঠিকই আছে। আর ওপরের ধুতির ওপরের পোর্শনটা আমি ইয়েলো করেছিলাম, আর এখানে আমি কালারটা ভুলভাল করে ফেলেছিলাম, তারপর আমি সেটাকে আবার ঠিক করেছি। মানে দেখতেই পাচ্ছ এখানে ইয়েলো কালারের যে ওর শালু, মানে ওই গণেশ ঠাকুরের গায়ে যে শালুটা থাকে ওটা আমি ভুলভাল করে ফেলেছিলাম বলে ওখানে আবার আমি রেড কালার চাপাচ্ছি। মানে আমি প্রচুর ভুলভালও কাজ করেছিলাম, কিন্তু ফাইনাল রেজাল্টটা কেমন হয়েছে সেটা তোমরা দেখতেই পাবে। আর এখানে তো সবচেয়ে ডিফিকাল্ট হয়ে গেছিলো আমার জন্য চোখ আঁকা, কারণ আমি পারছিলামই না, পারছিলাম না মানে আমি খুব ভয় পাচ্ছিলাম। তারপরে অনেক হাতে ধরে ধরে আস্তে আস্তে আমি চোখটা এঁকে কমপ্লিট করেছি। আর এই হলো আমার গণেশ ঠাকুরের ফাইনাল লুক। আর পুরো লুকটা কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। আর এখানে ছোট্ট একটা ইঁদুর আছে যেটাকে আমি ফুল ব্ল্যাকই করে ফেলেছিলাম। মানে আমার এটা এখন মানে চোখটা পড়ার পর দেখতে পাচ্ছি যে এটা আমি একটু অ্যাশ কালার টাইপের করলেও পারতাম। আর এখানে আমি অনেক কষ্ট করেই চোখটা এঁকেছিলাম, আর আমার তো বেশ ভালোই লেগেছে, বাড়ির সকলেও বলেছে ভালো হয়েছে। এবার তোমরা বলবে কেমন হয়েছে দেখতে পুরো ফুল লুকটা। আর তোমাদেরকে তো প্রথমেই বললাম আগের মাসে ছিল একটা বিশেষ অনুষ্ঠান, সেই জন্যেই এত তোড়জোড়, এত সাজান গোছান হচ্ছে বাড়ি। আর কি অনুষ্ঠান ছিল সেটা তো তোমরা নেক্সট ব্লগগুলোতে I hope দেখতে পাবে। আর আমার এই ব্লগটা যদি তোমাদের ভালো লাগে আর এই গণেশ ঠাকুরের মূর্তিটা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে, অবশ্যই তোমরা আমার এই ভিডিওটাতে লাইক করে দিও। তোমাদের সাথে দেখা হবে পরে কোনো একটা ভিডিওতে। বাই।